আজকের ভিডিওতে আমরা কথা বলবো 2025 সালের অন্যতম blockbuster Korean action cinema the round of punishment নিয়ে। MaDongSeok আবারও ফিরেছেন তার সিগনেচার মারদাঙ্গা স্টাইলে, যেখানে একদিকে আছে ভয়ঙ্কর অপরাধ আর অন্যদিকে নির্ভীক পুলিশ MaSeokDo. চলুন দেখে নেওয়া যাক কেমন ছিল এই সিনেমাটা আর ঠিক কোন কারণে এই সিনেমাটা কোরিয়ান বক্স অফিসে ঝড় তুলেছিল। The round of punishment এই সিনেমাটা হলো TheOutlawsSeries এর চতুর্থ কিস্তি। এই গল্পে দেখা যায় ডিটেকটিভ MaSeokDo এবার মুখোমুখি হয় এমন এক সাইবার অপরাধীর যে কেবল হাতের অস্ত্র নয়, টেকনোলজিকে ব্যবহার করে ভয়ঙ্কর সব অপরাধ করে যাচ্ছে। এই অপরাধীর নেটওয়ার্কের পেছনে আছে ড্রাগ ট্রেড, কিডন্যাপিং এবং আন্তর্জাতিক অপরাধ চক্র। MaSeokDo কি পারবে এই প্রযুক্তি নির্ভর অপরাধ জগতের বিরুদ্ধে দাঁড়াতে? সেই প্রশ্নের উত্তরই আপনি পেয়ে যাবেন সিনেমাটি দেখলে। MaDongSeok বরাবরের মতোই দুর্দান্ত। তার এক ঘুষিতেই শত্রুরা উড়ে যায়, আর সেটাই আমরা দেখতে চাই। তার সংলাপ, বডি ল্যাঙ্গুয়েজ এবং টাইমিং সবকিছুই এক কথায় অসাধারণ। ভিলেন চরিত্র ছিল চমৎকার অভিনয়। একজন ঠান্ডা মাথার অপরাধীকে এত বাস্তবভাবে ফুটিয়ে তোলাটা সত্যিই প্রশংসনীয়। এই সিরিজের অন্যতম আকর্ষণ হচ্ছে এর raw style action, background score, action choreography আর ক্যামেরা অ্যাঙ্গেল সবকিছু ছিল একদম টপ লেভেলের। ফাইট সিনসগুলো দেখে মনে হয় আমরা যেন সিনেমার ভেতরেই আছি। সিনেমার টেম্পো খুবই ফাস্ট, তাই একটুও বোরিং লাগার সুযোগ নেই। আর সাউন্ড ডিজাইন এবং এডিটিং এতটাই স্মার্টলি করা হয়েছে যে পর্দা থেকে আপনার চোখ সরাতে ইচ্ছে করবে না। এই সিনেমার ভালো দিকের ব্যাপারে বলতে গেলে MaDongSeokের স্টার পাওয়ার, টানটান উত্তেজনায় ভরা গল্প, দুর্দান্ত অ্যাকশন সিন, হিউমার আর ইমোশনাল ব্যালেন্স। এই সিনেমা অবশ্য এমন কিছু দিক আছে যেগুলোকে চেষ্টা করলে আরেকটু বেটার করাই যেত। ভিলেনের ব্যাকস্টোরি এবং আরও কিছু ডিটেল চাইলে অবশ্যই দেখানো যেত। কিছু সিকোয়েন্স একটু বেশি প্রেডিক্টেবল ছিল। সব মিলিয়ে the round of punishment আবারও প্রমাণ করেছে কেন এই সিরিজটি কোরিয়ান সিনেমার সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে একটি। এই সিনেমাকে আমি দেব 5-এর মধ্যে 4.5। যারা অ্যাকশন লাভার তাদের জন্য এই সিনেমাটি মাস্ট ওয়াচ। তো আপনি কি এই সিনেমাটি দেখেছেন? দেখে থাকলে আপনার কেমন লেগেছে কমেন্টে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।